হাই গাইস, আজকে আমি আমার ব্লগটা দুপুর থেকে স্টার্ট করেছি। আজকে আমার হাজব্যান্ডের birthday, সারপ্রাইজ পার্টি বলতে পারো। এটা দুপুরে লাঞ্চের ফটো, এটা সন্ধ্যাবেলা একটু ছোট একটা কেক নিয়ে এসে আমি একটু কাটিয়ে নিই, কারণ ওরা দেখো আমাদের জন্য এত কিছু করে, আর আমরা যদি না করি কেমন একটা মানে ভালো লাগে না। আর আমরা যদি একটু সারপ্রাইজও দিই না, যেটুকুই দিই না কেন ছোটো, ওদের ভালো লাগে মনটা। এই সবাই মিলে একটু মজা করছিলাম, কেউ নেই, কাউকেই বলিনি, মানে পারবো না, একার পক্ষে না সম্ভব হয় না, বুঝতেই পারছো। আর ওরও টাইম নেই, ডিউটি।
তোমরা বলো।
একটু কেক কাটছে, কিছু ফটো শেয়ার করেছি তোমাদের সাথে। আর কি, চলে যাবে তখন ডিউটিতে, আমি বলছি একটু পাঁচ মিনিটের জন্য একটু কেকটা কেটে তারপর যাও। দেখো। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। দেখো ওর বাবাকে খাইয়ে দিচ্ছে, আমার হাজবেন্ড আবার আমাকে খাইয়ে দিচ্ছে। আমি বলছি আমাকে আগে দিচ্ছ, আমি তোমাকে দেবো, তুমি আমাকে আগে খাইয়ে
আচ্ছা আচ্ছা।
पापा का गाल गंदा कर दिया।
দিচ্ছ।
हैप्पी birthday भैया।
Thank you. Okay.
দেখো এটা তো গুবলু, কিছু ফটো শেয়ার করেছি।